হ্যালো বন্ধুরা, তো দেখো প্রথমত আমি পালং শাক আলু কেটে নিয়েছি, আর এদিকে আমি আদা জিরে লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে আমার ভোলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে এদিকে আমি কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করব ভোলা মাছ দিয়ে পালং শাক দিয়ে আলু দিয়ে তরকারি রেসিপি। তো দেখো ফাইনালি আমার ভাজা হয়ে গেল মাছগুলো। আর এখানে দেখো কয়েকটা সবজি রাখা আছে যেগুলো বাজার দিয়ে নিয়ে এসছে, ঢেলে রাখা আছে। আর পাশে একটু ডাল হচ্ছে। আর এই দেখো আমি আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম, আর তারপরে ভাজার পরে আমি পালং শাক দিয়ে নিয়েছি। আর এদিকে নুন হলুদ দিয়ে নিলাম, যেহেতু আলুগুলো ভাজা হয়ে গেছে, শাক অল্প ছিল। আপনারা যদি মনে করেন যে আপনাদের ফ্যামিলি অনেক মেম্বার রয়েছে, আপনারা শাকটা একটু বেশি করে দিতে পারেন, কিন্তু আমরা অল্প লোক বলে তাই অল্প অল্প করে তরকারিটা করেছি। আর এদিকে দেখুন আমি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে নিয়েছি। আর শাকে বেশি মশলা লাগে না, আদা জিরে লঙ্কা দিয়েই হয়ে যায়। আর এদিকে কষানোর পর আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমার আলুগুলো যেহেতু ভেজে নিয়েছি, একটুতেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। খানিকক্ষণ আপনারা ঢাকা দিয়ে রাখবেন যতক্ষণ না না সেদ্ধ হয়। আমার যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর 1 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে একটু ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই আমার রেসিপি রেডি, পালং শাক আলু ভোলা মাছ দিয়ে। তো আপনারা চাইলেন এইভাবে করে খেতেই পারেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর এই শীতের দিনে পালং শাক তো খুবই ভালো লাগবে। তো দেখো আমার পুরো রান্নাটা রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপরে আরও একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। টাটা।